প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে এসএসসি ইংরেজি দ্বিতীয় পত্রের With Clue অর্থাৎ এক নং প্রশ্ন নিয়ে আলোচনা করছি। আর দেখতে পাচ্ছ প্রশ্নটি এসেছিল রাজশাহী বোর্ডে দু হাজার চব্বিশ সালে। তো শিক্ষার্থীবৃন্দ, এখানে আমাদেরকে এই প্রশ্নের প্যাসেজটি উপস্থাপন করা হয়েছে, যেখানে তোমাকে প্রথমে প্রশ্নটি পড়ে নিতে হবে, পুরো প্রশ্নটি একবার দুইবার অর্থাৎ একাধিকবার রিডিং করতে হবে, তারপর উপরের বক্সের শব্দগুলো জানতে হবে এবং প্রশ্নটি সলভ করার ক্ষেত্রে বেশ কিছু নির্দেশনা থেকে যায়। সেটা হচ্ছে যে উপরের বক্স থেকে শব্দগুলোকে নিয়ে শূন্যস্থানগুলোকে পূরণ করো। তারপরে বলা হয়েছে যে তোমাকে কিছু কিছু শব্দের রূপ পরিবর্তন করতে হতে পারে এবং তুমি চাইলে একটি শব্দকে প্রয়োজনে একাধিকবার ব্যবহার করতে পারো। তো শিক্ষার্থীবৃন্দ, আমরা চলে যাচ্ছি আমাদের প্যাসেজটিতে। সেলফ পিউরিফিকেশন, আত্মশুদ্ধি, means to keep the soul, বোঝায় আত্মাকে, ফ্রি ফ্রম মুক্ত রাখা, অল কাইন্ডস অফ সিনস সকল পাপ মুক্ত রাখা, অ্যাজ ওয়েল অ্যাজ এবং ফ্রম ইভিল ডিডস এবং বাজে কাজ থেকে দূরে রাখা। অর্থাৎ সেলফ পিউরিফিকেশন বা আত্মশুদ্ধি বলতে বোঝায় আমাদের আত্মাকে সকল ধরনের পাপ এবং বাজে কাজ থেকে মুক্ত রাখা। This divine quality is a must, এই স্বর্গীয় গুণটা অত্যাবশ্যক, ইন our everyday life, আমাদের প্রতিদিনের জীবনে। Only physical purity is not enough, শুধুমাত্র শারীরিক গুরুত্বটাই যথেষ্ট নয়, অর্থাৎ শারীরিকভাবে পরিচ্ছন্ন থাকলেই সেটা যথেষ্ট না, আমাদের আত্মাকেও পরিচ্ছন্ন রাখতে হবে। Mental purity should be given more priority, মানসিক পবিত্রতা বা শুদ্ধতাকে অধিক গুরুত্ব দিতে হবে। Self purification inspires self purification inspires one, আত্মশুদ্ধি যে কাউকে অনুপ্রাণিত করে, টু do good deeds, ভালো কাজ করতে, অর্থাৎ আত্মশুদ্ধির মাধ্যমে মানুষ ভালো কাজ করতে অনুপ্রাণিত হয়। On the other hand, on the contrary, অন্যদিকে, a bad man indulges in various sinful thoughts and deeds, অন্যদিকে একজন বাজে লোক নানান ধরনের পাপপূর্ণ চিন্তা ও কাজে ইন্ডালজেস নিয়োজিত থাকে। He does not hesitate, সে দ্বিধাবোধ করে না, to do injustice or any wrong doing, কোনো প্রকার অন্যায় বা অবিচার করতে অথবা ভুল কাজ করতে সে হেজিটেট অর্থাৎ দ্বিধা করে না, সংশয় করে না। অ্যাজ এ রেজাল্ট, যার ফলে, সোশ্যাল পিস সামাজিক শৃঙ্খলা, অ্যান্ড অর্ডার সামাজিক শান্তি এবং শৃঙ্খলা আর ডিস্টার্ব বিঘ্নিত হয়। অর্থাৎ যখন একটা মানুষ মানে বাজে চিন্তা ও কাজে জড়িয়ে পড়ে, সেই কাজের ফলে সমাজে শান্তি এবং শৃঙ্খলা ক্ষতিগ্রস্ত হয় বা বিঘ্নিত হয়।
So the usefulness of self purification, তাই আত্মশুদ্ধির ইউজফুলনেস, উপকারিতা, অপরিহার্যতা, অত্যাবশ্যকতা, is undeniable, এড়িয়ে যাওয়া যাবে না, অবহেলা করা যাবে না, for ensuring peace and harmony in the society, সমাজে শান্তি ও শৃঙ্খলা এনশিওর করতে, নিশ্চিত করতে, অর্থাৎ সমাজে শান্তি ও শৃঙ্খলা নিশ্চিত করতে আত্মশুদ্ধির ইউজফুলনেস বা প্রয়োজনীয়তা আনডিনায়েবল, অবহেলা করা যাবে না বা এড়িয়ে যাওয়া যাবে না। তো শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা প্যাসেজটি বুঝতে পেরেছ। এই পর্যায়ে তোমরা চাইলে ভিডিওটিকে পোস্ট করে এই অনুশীলনটিকে করতে পারো, চাইলে তোমরা কমেন্ট বক্সে কমেন্টও করতে পারো। আর এখানে আবারও বলে দিচ্ছি, পরে বক্স থেকে শব্দ নিয়ে তুমি শূন্যস্থান পূরণ করবে। চাইলে শব্দের যে কোনো রূপ পরিবর্তন হতে পারে প্রয়োজনে, এবং প্রয়োজনের তাগিদে একটি শব্দকে তুমি চাইলে একাধিকবার ব্যবহার করতে পারো। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।